হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি এখন আপনারা সবাই ভালো আছেন, কারণ এখন তো দেশটা স্বাধীন, তাই না? স্বাধীনতার খুশিতে সবাই আজকে খুশি। পুরা ঢাকা শহর তো আজকে ঈদ পালন হইতেছে, এত খুশি। আর আমাদের এই চ্যানেলটা মাসুদ মিয়া ব্লগস অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সব গরম গরম খবর পাইবেন সবার আগে। শেখ হাসিনা পালাইছে তো পালাইছে, কিন্তু সময় থাকতে ভাই পালাইলো না, দেশটার একটা গণকবরে পরিণত করে তারপর পলাইছে। সংসদ ভবনের ভিতরে শুধু গণকবরের লাশ, এরকম একটা ভিডিও আমরা দেখছি। চলেন ভিডিওটা আপনারা নিয়ে দেখি, ভিডিওটা দেখে আসি।
অনেক অনেক লাশ পাওয়া গিয়েছে এখানে। আরো কবর খুঁড়তেছে, লাশ এখনো তুলছে। কি যে একটা অবস্থা, হায় আল্লাহ তুমি মাফ করো। লাশ খুঁড়ে ওদের ওঠানো হচ্ছে। আমার হাত পা কাঁপতেছে, আমি কি বলবো আমি বুঝতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, লাশ আছে, লাশ।
অনেকগুলো লাশ বের হয়েছে, ওই যে আপু ওইখানে অনেকগুলো লাশ বের হয়েছে, বই খাতা সবকিছু পাওয়া গেছে এখানে। ওই যে ওইখানে লাশ পাওয়া গেছে।
সিরিয়াস, কয়টা লাশ পাওয়া গেছে?
আপাতত দুইটা পাইছে, আরো ঘুরতেছে, ঘুরে বের করতেছে। স্টুডেন্টদের বই খাতা, হ্যাঁ হ্যাঁ স্টুডেন্টদের বই খাতা সব পাওয়া গেছে এখানে, যাদের যাদের এখানে কবর দিছে।
এগুলা কি এই স্টুডেন্টদের? হারামজাদি করছে কি খানকির মাগিরে তো।
হ্যাঁ ওই যে ওইখানে অনেকগুলো ছবিও তুলে নিয়ে গেছে ভাইয়ারা।
উজে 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 ওই বেটা,
এখানে গণকবর দেওয়া হয়েছে ছাত্রদের, বই খাতা ওদের সব পাওয়া গেছে।
কিসের গন্ধ এটা?
গন্ধে এখানে টিকা যাইতেছে না, লাশের গন্ধে।
তো ভিডিওটা ভাই সবাই শেয়ার করে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন।